নামাজের বদৌলতে। সুবহানাল্লাহ পড়বেন না? নামাজ পড়লে কি হয় দেখুন, বিশ্বনেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার সাহাবীরা, তোমাদের কারো বাড়ির সামনে যদি একটা পুকুর থাকে, কারো বাড়ির দরজার সাথে বা সামনে যদি একটা খাল থাকে, একটা নাহার থাকে, একটা পুকুর থাকে, আর ওই পুকুরে যদি ওই বাড়িওয়ালা, ওই ব্যক্তি, ওই মানুষ দৈনন্দিন পাঁচবার গোসল করে, পাঁচবার ভালোভাবে গোসল করে, তাহলে তোমরা আমাকে বলো, ওই লোকটার, ওই ব্যক্তি, ওই মানুষটার গায়ে কোনো ময়লা থাকতে পারে কি?
না।
সাহাবীরা সবাই জবাব দিলেন, না ইয়া রাসূলুল্লাহ, দৈনন্দিন জীবনে পাঁচবার গোসল করলে তো শরীরে কোনো ময়লা থাকতে পারে না। নবীজি জবাবে বলেছেন, মাসালুস সালাওয়াতিল খামস, এটা হলো পাঁচ ওয়াক্ত নামাজের দৃষ্টান্ত, পাঁচ ওয়াক্ত নামাজের উদাহরণ। যারা নাকি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, দৈনন্দিন জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে আল্লাহকে খুশি করার জন্যে, আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে, একটা মানুষ দৈনন্দিন পাঁচবার পুকুরে গোসল করলে যেমন শরীরের মধ্যে কোনো ময়লা থাকে না, মানুষ যেমন ময়লাহীন হয়ে যায়, অনুরূপভাবে কোনো বান্দা বান্দি যদি দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, তার জীবনে কোনো পাপ থাকতে পারে না, সব পাপগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কি ফজিলত, কি গুরুত্ব নামাজের। ভাইরা আমার, এই হাদিস থেকে শিক্ষা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে বিশ্বনেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন, আল্লাহ পাক বিহিন্নাল খতায়া, বান্দা বান্দির জীবনের যাবতীয় পাপ রাশিকে মাফ করে দেন, মোচন করে দেন। আমাকে আপনি জবাব দেন, আপনি আজকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন নাই, আজকে ফজরের নামাজ আপনি পড়েন নাই, আপনি জুমার নামাজ পড়তে এসেছেন। আজকে যে আমরা এখানে যারা সমাবেত হয়েছি, উপস্থিত হয়েছি, আজকে আমরা সবাই আগামী কালকে পর্যন্ত বেঁচে থাকব, এই নিশ্চয়তা, এই গ্যারান্টি একজন আমাকে দিতে পারবেন?
না।
একটু সবাই ভিতর থেকে বলেন, এটা পসিবল নয়, সম্ভব নয়।
না।
তাহলে আবারও আপনি যে ফজর থেকে নিয়ে শুরু করে এই জুমার সময় পর্যন্ত আপনি কোনো পাপ কাজের সাথে জড়িত হন নাই, আপনি কোনো পাপ করেন নাই, এই সার্টিফিকেট, এই নিশ্চয়তা কি আপনি আমাকে দিতে পারবেন?
না।
একজন বলেন তো, হুজুর আমি করি নাই, পারবেন?
না।
এটা দেওয়া সম্ভব নয়, মরণের গ্যারান্টি দেওয়াও সম্ভব নয়।
কিন্তু এই গ্যারান্টি দেওয়া পসিবল? হুজুর, আমি আজকে গতকাল থেকে নিয়ে শুরু করে এই পর্যন্ত পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করেছি, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছি হুজুর, কিন্তু বিশ্বনবীর হাদিস পড়েছি, তিনি বলেছেন যারা দৈনন্দিন জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে তাদের জীবনে কোনো পাপ থাকতে পারে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের পাপ রাশি মাফ করে দেন।
আলহামদুলিল্লাহ।
এই গ্যারান্টি যদি আপনি দিতে পারেন, এইভাবে করে হাদিসটার প্রতি আমল করে বিশ্বাস স্থাপন করে আপনি যদি দৈনন্দিন জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, আর আল্লাহ যদি আপনার মরণ দেয়, আপনার যদি মৃত্যু হয়ে যায়, মৃত্যুর ফেরেশতা মাথার কাছে এসে যায়, আমার মন বলে নবীজির কথা মিথ্যা নয়, নবীজির হাদিস সত্যি, ওই লোকটা মারা যাওয়ার সঙ্গে সঙ্গে হবে জান্নাতি। সুবহানাল্লাহ। কেননা হাদিসে আমরা পেলাম পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে জীবনের পাপ যিনি মাফ করে দেন তিনি কে?
আল্লাহ।
এই কথাটা কি আমার, কোন হুজুরের, পীরের, ক্ষীরের, কার?
না। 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 আল্লাহ।
আল্লাহ এবং তার রাসূলের। তা আপনি কোন সাহসে আপনি গ্যারান্টি দিতে পারেন না যে হুজুর আমি আগামী 24 ঘন্টা বেঁচে থাকতে পারবো? এই গ্যারান্টি আপনি দিতে পারেন না। এই গ্যারান্টিও আপনি দিতে পারেন না যে 24 ঘন্টা আমি কোনো পাপ করি নাই, 24 ঘন্টা আমি কোনো পাপ করি নাই। যেহেতু গ্যারান্টি দেওয়ার পসিবল নয় যে আগামী 24 ঘন্টা আমার মরণ হবে কি হবে না, এই গ্যারান্টি যখন দেওয়া সম্ভব নয়, মরণের পসিবিলিটি সম্ভাবনা যখন থাকে, তখন আপনি নামাজহীন অবস্থায় কেমনে থাকেন? আপনার সাহস হয় কেমনে? আপনার বুক কি কাঁপে না? অন্তরে কি ভয় আসে না? কলিজায় কি ভয় আসে না? এই ভয়টা পয়দা করলেই তো ব্যাস যথেষ্ট। আপনাকে নামাজি বানানোর জন্য লাঠিচার্জ করতে হবে না, রাষ্ট্রীয়ভাবে আইন পাশ করতে হবে না, ব্যাস এতটুকু ভয়, এতটুকু চিন্তা, এতটুকু ফিকির একজন মানুষকে পাঁচ ওয়াক্ত নামাজি হওয়ার জন্য যথেষ্ট, এনাফ, আর কিছু লাগে না। হ্যাঁ।